নমস্কার, আমি প্রবীর। প্রতিদিনকার মতো আজও আমি তোমাদের প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজ আমরা চলে এসেছি। আমাদের এই তিনে নেত্র চ্যানেলের মাধ্যমে আমরা গত প্রায় 27টির পর্বের মাধ্যমে পঞ্চম শ্রেণীর যে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের মেধা অন্বেষণ, তো তারই একটি প্রশ্নপত্র যেটি গত 2 তারিখে অনুষ্ঠিত হলো, যে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের মেধা অন্বেষণের পরীক্ষা বাঁকুড়া জেলা কমিটির জেলা বিজ্ঞান মানসিকতা ও মেধা অন্বেষণ 2024, তারই একটি প্রশ্নপত্র। সেই প্রশ্নপত্রের সমাধান আমরা করে দিয়েছি এবং সেই সঙ্গে সঙ্গে তোমাদের জানিয়ে রাখি, আমরা যে 27টি পর্বের মাধ্যমে তোমাদের প্রশ্নগুলির সমাধান করেছিলাম, এই প্রশ্নে আমরা দেখলাম যে আমাদের 100%ই কিন্তু কমন এসেছে। তার মানে আমরা 27টি পর্বের মাধ্যমে তোমাদের যে যে প্রশ্নগুলোর উত্তর করে দিয়েছিলাম, সম্পূর্ণ প্রশ্নপত্রটি তোমরা যদি খুঁটিয়ে দেখো তাহলেই দেখতে পাবে গণিতের প্রত্যেকটি অঙ্ক কিন্তু আমাদের এই তিনে নেত্র চ্যানেলের মাধ্যমে আমরা বোর্ডেতে তোমাদের সমাধান করে দিয়েছিলাম। তো সেই কারণে আমি আমার সকল ভিউয়ার্স তথা প্রিয় ছাত্রছাত্রী এবং সচেতন অভিভাবকদের কাছে আবারও আবেদন রাখব, সকলে আমাদের এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আরও অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য শেয়ার করে, এবং সেই সঙ্গে সকলকে বলবো যে আগামী দিনে আমরা আগামী সপ্তাহ থেকেই আমরা এই তিনে নেত্র চ্যানেলের মাধ্যমেই তুলে ধরব পঞ্চম শ্রেণীর বার্ষিক পরীক্ষার প্রস্তুতি, যা রায় ও মার্টিন যে প্রশ্নবিচিত্রা বইটি রয়েছে তার সমাধানের মাধ্যমে। আর সেই সঙ্গে সঙ্গে সপ্তম শ্রেণীরও যে আমরা সমাধানটা সেইটাও আজকেই আমরা তোমাদের দিয়ে দেব। আর সেই সঙ্গে বলে রাখি যে ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার অর্থাৎ গণিতের পরীক্ষার প্রস্তুতিও কিন্তু আমরা আমাদের এই তিনে নেত্র চ্যানেলের মাধ্যমেই শুরু করে দেব। তো সেই কারণে বলবো প্রত্যেকে একইভাবে আমাদের সঙ্গে থাকবে এবং সেই সঙ্গে আমাদের এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আরও অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দেবে, এই বিশ্বাসের সঙ্গে আমরা আজ আমাদের এই তিনে নেত্র চ্যানেলের মাধ্যমে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের মেধা অন্বেষণ বাঁকুড়া জেলা কমিটি কর্তৃক যে সমস্ত প্রশ্নপত্র পাবলিশ হয়েছে বা পরীক্ষা হলো, সেই পরীক্ষার প্রশ্নপত্রের উপর আমরা আমাদের সমাধানগুলো তোমাদের তুলে দিচ্ছি। তো দেখো কিভাবে আমরা সেই সমাধানগুলো করেছি আর কি হতো তা তোমরা একবার তোমাদের প্রশ্নপত্রের থেকে মিলিয়ে নাও, বা তোমরা কে কেমনভাবে উত্তর করেছো তার সমস্তটাই মিলিয়ে নিতে পারবে আমাদের এই প্রশ্নপত্রগুলো সমাধান দেখেই। দেখো এখানে ছিল প্রথমেই বলা আছে গণিত, দেখো 30 নাম্বার। তো প্রথম প্রশ্নটা ছিল কি, 11.011 ভাজিত হাজার সমান কত? কত হবে না উত্তর হবে 0.011011। দ্বিতীয় প্রশ্ন ক্ষয়ের দাগে ছিল 25 কিগ্রা 25 গ্রাম কত কুইন্টল? এটাকে আমরা প্রথমে কি করব না প্রথমে 25.025 বাই 100 কুইন্টাল এইভাবে আমরা লিখব, তারপরে এটাকে আমরা 0.25025 কুইন্টাল, এটি হবে এর সঠিক উত্তর।
এবার দেখো গয়ের দাগের প্রশ্নে বলা ছিল 75 ডিগ্রি সম্পূরক কোণের অপর কোণটির মান কত, সেটা হবে 180 থেকে 75 ডিগ্রি বিয়োগ দিয়ে দেবো, তাহলে পাচ্ছি কত না 105 ডিগ্রি। এটা হবে আমাদের গয়ের দাগের প্রশ্নের সমাধান। ঘয়ের দাগে ছিল কি 7, 9, 11 এদের সবচেয়ে ছোট সাধারণ গুণিতকটি কত, সেক্ষেত্রে 7, 9 এবং 11 এদের গুণ করে আমরা পাবো 693, এটি হবে সাধারণ একটি গুণিতক। 0.001 এর সাথে কত যোগ করলে যোগফল 1 হবে, এক্ষেত্রে আমাদের এই 1 থেকে 0.001 বিয়োগ করতে হবে, তাহলে আমরা পাবো কত না 0.999 যোগ করলে হবে 1, অর্থাৎ এটি হবে উত্তর 0.999। এবার দেখো দ্বিতীয় দাগ নম্বরে ছিল কি ফাঁক পূরণ করো। এক্ষেত্রে কয়ের দাগের প্রশ্নে কি বলা ছিল না এখানে বলা ছিল বর্গক্ষেত্রের বাহু কি না বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের বর্গমূল হবে। তারপরে ছিল ক্ষয়ের দাগের প্রশ্ন 500 এর 0.5% সমান সমান কত, সমান সমান হবে কত না 500 এর আছে যেহেতু তাই গুণ চিহ্ন দিয়ে 5 এর 100 দশমিক তোলার জন্য আবার নিচে আমরা 10 দিয়ে গুণ করেছি, তাহলে কি হলো না কাটাকুটি করে পাবো কত 250/100 সমান সমান 2.50 বা 5, এটা লিখলেও চলবে। তো 2.50 এটা হবে এর উত্তর। গয়ের দাগের প্রশ্নে বলা ছিল 32.06 মিটার ভাজিত 4 সমান সমান কত হবে না সমান সমান হবে 8.015 মিটার। এবার দেখো ঘয়ের দাগের প্রশ্নে বলা ছিল কি না বলা ছিল যে 7 is to এটা শূন্যস্থান ছিল, তারপর সমানুপাতি 63:171, অর্থাৎ আমাদের দ্বিতীয় পদটা বার করতে হবে। দ্বিতীয় পদ বার করানোর নিয়ম কি বলেছিলাম না প্রথম পদের সঙ্গে চতুর্থ পদ গুণ করে তৃতীয় পদ দিয়ে ভাগ। এক্ষেত্রে প্রথম পদ ছিল 7 আর চতুর্থ পদ ছিল 171, তাকে 73 দিয়ে ভাগ করেছি, কাটাকুটি করে পেয়েছি আমরা 19, অর্থাৎ এই দ্বিতীয় পদটা হতো 19। এবার উমর দাগের প্রশ্নে ছিল 80 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলির যোগফল। মোট তিনটি মৌলিক সংখ্যা আছে 80 থেকে 100-র মধ্যে, 83, 89 এবং 97, যাদের যোগফল হলো কত না 269, 269। এবার দেখো 3 নম্বর দাগের প্রশ্ন, সেখানে বলা ছিল কি যেটি ঠিক তাকে গোল করে ঘিরে দাও। তো এখানে বলা ছিল কি না বলা ছিল 2.6 ঘন্টা সমান সমান কি 2 ঘন্টা সম্পূর্ণ আর 0.6 ঘন্টা মানে হলো 6 6 36 মানে 36 মিনিট, অর্থাৎ 2 ঘন্টা 36 মিনিট। এবার দেখো প্রশ্নে ছিল কি না ক্ষয়ের দাগের প্রশ্ন ছিল 0.01 গুণ 0.01 গুণ 0.1, অর্থাৎ এককে তিনবার যদি গুণ করি আমরা 1 হয়। এবার দশমিকগুলো ছিল কটার পরে না একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, তাহলে এই অপশানটা অর্থাৎ তিনের দাগের অপশানটা যেটা ছিল 0.00001, এটা হবে এর সঠিক উত্তর। এবার গয়ের দাগের প্রশ্ন ছিল সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহুটির নাম। আমরা এই অঙ্কগুলো বারবার ধরে করিয়েছি, এটাও করানো ছিল কি না অতিভুজ, সেটা হবে অতিভুজ। কোনটি ক্ষুদ্রতম, এটিও কিন্তু আমরা প্রায় 4 থেকে 5 বার কিন্তু আমাদের পর্বগুলোতে তোমরা যদি লক্ষ্য করো দেখতে পাবে যে 4 থেকে 5 বার আমরা এই অঙ্কটা কিন্তু সমাধান করিয়েছিলাম, ক্ষুদ্রতম বৃহত্তম এটা দেখিয়েছিলাম। তো তার মধ্যে এখানে চেয়েছে ক্ষুদ্রতম, তাই প্রথমেরটাই হবে ক্ষুদ্রতম। এবার এখানে প্রশ্ন ছিল উঁয়র দাগের 812 বাই 1420 এর লঘিষ্ঠ আকারটি হলো। তো এই অঙ্কটা আমরা এখানে করে দিয়েছি, দেখবে এটা কিন্তু ভুল আছে, অপশানে যেটা আছে সেটা ভুল আছে। এখানে 213 বাই 355 দিয়েছে, এটা হতো 203 বাই 355, এটা হবে 203 বাই 355। এখানে অপশান যেটা দেওয়া রয়েছে সেটাও কিন্তু ভুল দেওয়া আছে। এখানে এই অপশানটা আমরা সঠিক উত্তর হিসাবে দিচ্ছি, কিন্তু এখানে এই একটা হবে আসলে শূন্য। তোমাদেরকে এখানে দেখিয়ে দিয়েছি উৎপাদক বিশ্লেষণ করে, তোমরা সেটাও কিন্তু দেখতে পাচ্ছ নিশ্চয়ই। তো এই হলো আমাদের তিনের দাগের প্রশ্নগুলোর সমাধান। এবার দেখো চারের দাগের প্রশ্নগুলো। এখানে ছিল কি না বিন্যাস দেখে পরেরগুলি লেখো। কয়ের দাগের প্রশ্ন ছিল 3 ক খ, 6 গ ঘ, 12 উঁচ। উত্তরটা হবে 24 6 বর্গীয়। কী করে হলো না 3কে 2 দিয়ে গুণ করে হয়েছে 6, তারপর 6কে 2 দিয়ে গুণ করে হয়েছে 12, আবার 12কে 2 দিয়ে গুণ করলে তাহলে হবে কত 24, ঠিক সেইভাবে। আর সেই সঙ্গে ক খ, তারপরে গ ঘ, তারপরে হবে উ চ এবং তারপরে হবে 6 বর্গীয়। তো এবার দেখো ছিল ক্ষয়ের দাগের, সেখানে কি দেওয়া ছিল না সেখানে দেওয়া ছিল প্রথমে তীর চিহ্নটা ছিল নিচের দিকে, দ্বিতীয় তীর চিহ্নটা ছিল উপর দিকে, আবার তৃতীয় যেটা ছিল চিত্রে সেখানে দেওয়া হচ্ছে দুটো তীর চিহ্ন নিচের দিকে। তাহলে পরবর্তী অপশানের ক্ষেত্রে এই বিন্যাস দেখে আমরা যদি বসাই তাহলে সেটা হবে কি না দুটো তীর চিহ্ন হবে এবং সেই দুটো তীর চিহ্ন হবে উপর দিকে। তো এটা হবে এর সঠিক উত্তর। এবার গয়ের দাগের প্রশ্নে যেখানে ছিল কি না একটা বৃত্তের মধ্যে প্রথমে একটা দাগ দেওয়া রয়েছে এইভাবে, দ্বিতীয় ক্ষেত্রে দেখা যাচ্ছে কি দুটো দাগ দেওয়া আছে, একটা পাশে এবং একটা উপরে। তৃতীয় ক্ষেত্রে দেখা যাচ্ছে কি দুই পাশে দুটো দাগ আছে, উপরে একটা দাগ আছে, নিচের জায়গাটা ফাঁকা রয়েছে। তখন সেক্ষেত্রে আমরা কি করব, এটা নিচের দাগে আমরা দাগ বোলাবো, অর্থাৎ এটা হবে আমাদের এই বিন্যাস দেখে পরের চিত্রটা তৈরি হবে এই চিত্রটা। তো এই হলো আমাদের 1 থেকে 4 দাগের যে সমস্ত প্রশ্নগুলো সমাধান করার সেগুলো আমরা এই পঞ্চম শ্রেণীর যে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের মেধা অন্বেষণের 2024-এর পরীক্ষার আমরা তোমাদের তুলে দিলাম। এবার দেখো কিভাবে আমরা যে বড় প্রশ্নগুলো ছিল তারও সমাধান কিন্তু আমরা আমাদের বিভিন্ন পর্বের মাধ্যমে করে দিয়েছিলাম। অর্থাৎ আমাদের এই 30 নম্বরের মধ্যে কিন্তু আমরা বলেছিলাম যে 30-এ 30 পাওয়ার, তো সেক্ষেত্রে আমরা কিন্তু 30-এ 30 নাম্বার পাওয়ার মতোই সমস্ত প্রশ্ন কিন্তু আমাদের কমন ছিল। তো এবার দেখো আমরা বড় প্রশ্নগুলোর কীভাবে সমাধান করে দিয়েছি সেটাও তোমরা দেখে নাও। প্রশ্নগুলো তোমরা আমাদের অধ্যায়ভিত্তিক পর্বগুলো মিলিয়েও নিতে পারো। তো চলো, তো দেখো পাঁচের দাগের প্রশ্ন অর্থাৎ যে বড় প্রশ্নগুলো ছিল সেখানে বলা ছিল কি না এক ব্যক্তি প্রতি মাসে তার মাসিক আয়ের 15% সঞ্চয় করেন, তার মাসিক সঞ্চয় 3750 টাকা হলে ওই ব্যক্তির মাসিক আয় কত এবং মাসিক ব্যয় কত। তাহলে সঞ্চয় ছিল কত বলেছিলাম না এখানে সঞ্চয় বলা আছে 15%, মানে 100 টাকা যদি আয় হয় তাহলে 15% সঞ্চয় মানে 15 টাকা সঞ্চয়, অর্থাৎ সঞ্চয় 15 টাকা হলে 100 টাকা আয়। তাহলে আমাদের বার করতে হবে কত না 3750 টাকা যদি সঞ্চয় হয় তাহলে আয়টা কত। তাহলে সেক্ষেত্রে আয় পাচ্ছি আমরা কাটাকুটি করে, অর্থাৎ 3750 বাই 15 ইন্টু 100 কাটাকুটি করে আমরা পেয়েছি 2000। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি কি না তাহলে আয় হবে কত না আয় হবে 25,000 টাকা।
আয় হবে 25,000 টাকা। এখন চাওয়া হয়েছিল কি না মাসিক ব্যয়টা কত, তাহলে মাসে ব্যয় হতো কত টাকা, তাহলে ব্যয় সমান, এক্ষেত্রে ব্যয় হবে সমান সমান এই 25,000 থেকে আমরা আমাদের সঞ্চয়টা বিয়োগ করে দেবো। সঞ্চয়টা যদি বিয়োগ করি অর্থাৎ 3,750 টাকা সমান সমান আমরা পাবো 0 5 কয় দাও 10, 5 দাও 10, 7 রেখে 8 কয় দাও 10, 2 দাও 10, 3 রেখে 4, 4 কয় দাও 5, 1 দাও 5, আর এটা হবে 2, অর্থাৎ 21,250 টাকা হবে ব্যয়। তার মানে যে মাসিক যে ব্যয়টা, সেই ব্যয়টা হবে 21,250 টাকা, সঞ্চয় হবে 15 টাকা, আর সঞ্চয় হবে বলা আছে 3,750 টাকা এবং এখানে আয় হলো আমাদের 25,000 টাকা। তো এটা ছিল আমাদের পাঁচের দাগের প্রশ্নের সমাধান। এবার দেখো ছয়ের দাগের প্রশ্নটাই বলা ছিল কি না একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, ওই ক্ষেত্রের ক্ষেত্রফল 1250 বর্গমিটার হলে ওই ক্ষেত্রের পরিসীমা কত? এক্ষেত্রে দৈর্ঘ্য হবে সমান 2 গুণ প্রস্থ, শর্ত হিসাবে আমরা লিখতে পারি দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান সমান হচ্ছে তাহলে ক্ষেত্রফল মানে 1250, অর্থাৎ 2 গুণ প্রস্থ গুণ প্রস্থ, এক্ষেত্রে দৈর্ঘ্য সমান ছিল যেহেতু 2 গুণ প্রস্থ সেই জন্য লেখা হয়েছে, সমান সমান পেয়েছি আমরা 1250, তাহলে প্রস্থের স্কোয়ার বা বর্গ সমান সমান 1250 বাই 2, তাহলে প্রস্থ সমান কি না 625-এর বর্গমূল, অর্থাৎ প্রস্থ হলো 25 মিটার। তাহলে দৈর্ঘ্য কত হবে না 2 গুণ 25 সমান 50 মিটার। তাহলে পরিসীমা কি হলো না পরিসীমা সমান 2 গুণ 50 যোগ 25 সমান সমান 2 গুণ 75 সমান হলো 150 টাকা। তার মানে এই 150 মিটার, 150 টাকা নয় 150 মিটার, 150 মিটার হবে কি না তার। তো এবার দেখো সাতের দাগের প্রশ্নের সমাধানটা কীভাবে করা আছে। বলা আছে একটি বন্যা এলাকায় আটকে পড়া 400 জন লোকের 15 দিনের খাদ্য ছিল, 5 দিন পর 200 জনকে উদ্ধার করা হলো, তাহলে বাকি খাদ্যে বাকি লোকের কতদিন চলবে? এক্ষেত্রে লোক সংখ্যা ছিল প্রথমে 400 জন, তো বাকি খাবার কত ছিল না যেহেতু 5 দিন খেয়ে নিয়েছে তাই 10 দিনের খাবার ছিল। এখন 200 জনকে উদ্ধার করার পর বাকি ছিল কত, তাহলে 400 থেকে 200 উদ্ধার করার পর থাকে আরও 200 জন, সেই 200 জন সেই 10 দিনের খাবার কতদিন খাবে? তাহলে বাকি 200 জনে চলবে ওই খাবার 400 বাই 200 গুণ 10 সমান সমান কাটাকুটি করলে আমরা পাচ্ছি কত না 20 দিন, অর্থাৎ 20 দিন চলবে ওই বাকি খাদ্যে বাকি 200 জনের। এবার আটের প্রশ্নের কী ছিল? ছিল দুই বোনের বয়সের গড় 13 বছর, ভাইকে মিলে ওদের গড় বয়স 2 বছর কমে যায়, তাহলে ভাইয়ের বয়স কত? এক্ষেত্রে দুই বোনের বয়সের গড় 13 বছর, দুই বোনের মোট বয়স তাহলে কত না 13 গুণ 2 সমান সমান 26 বছর। দুই বোন এবং তাদের ভাই সহ যদি গড় হয় তাহলে দেখা যাচ্ছে কি না বলা ছিল 2 বছর কমে যাবে, তাহলে 13 থেকে 2 বিয়োগ মানে 11 বছর, তাহলে ভাইয়ের বয়স কত হলো না 11 গুণ 3 বিয়োগ 26 সমান 33 বিয়োগ হলো 26 মানে 7 বছর। তাহলে এই ছিল 30 নম্বর প্রশ্নের সমাধান। তো এইরকমই গুরুত্বপূর্ণ যে সমস্ত প্রশ্নগুলি তোমরা এই 2 তারিখের প্রশ্নপত্রে পেলে, সেই সমস্ত প্রশ্নের সমাধান কিন্তু আমরা আমাদের 27টি পর্বের মাধ্যমে তোমাদের তুলে ধরেছিলাম। তো সেই কারণে আশা করব যে তোমরা সম্পূর্ণরূপে যারা আমাদের ভিডিওগুলো দেখেছো তারা এই সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে আসতে পেরেছো। আগামী দিনে এইরকমই গুরুত্বপূর্ণ যে সমস্ত পরীক্ষা আসবে তার আগাম একটা প্রস্তুতি আমরা তোমাদের এইভাবেই তুলে ধরবো, যাতে করে তোমরা 100% কমন পাও, তার প্রচেষ্টা আমরা আগামী দিনেও চালিয়ে যাব। তো সেই কারণে বলবো যে যারা দীর্ঘদিন ধরে আমাদের সঙ্গে ছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সঙ্গে বলবো অবশ্যই প্রতিটি ভিডিও ভালোভাবে দেখে লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর তার সাথে সাথে অবশ্যই চ্যানেলটিকে সকলে সাবস্ক্রাইব করে আরও অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে এই চ্যানেলটি সম্পর্কে আলোচনা করে এই চ্যানেলটির আরও কীভাবে উন্নতি হয় সেই পক্ষে তোমরা তোমাদের মতামত কমেন্ট বক্সে জানাবে। কারণ আমরা ইউটিউব সম্পর্কে অত্যন্ত খুবই কাঁচা, তো সেই কারণে বলবো যে সকলে তোমরা সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবে, এই আশা প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। নমস্কার।